নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তা হচ্ছে, অবশ্যই আপনারা জানেন, এর আগেও এটা নিয়ে আলোচনা চলছিল, তবে যে কটি রাশি বাকি আছে অবশ্যই আপনারা এবারে ভিডিওটা পেয়ে যাবেন। তো আজকে আমরা তেমনই গুরুত্বপূর্ণ সেই বিষয়টি হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্য। রাশিগত ক্ষেত্রে আপনারা জন্ম রাশিগত ক্ষেত্রে আপনি জানতে পারছেন যে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য গুণাগুণ কি কি রয়েছে। আজকে তেমনই গুরুত্বপূর্ণ একটি জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি, তা হচ্ছে কন্যা রাশি। এই কন্যা রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, অবশ্যই যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে ভিডিওটি পুরো দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব কন্যা রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, কী কী গুণ রয়েছে, কোথায় কতটা সমস্যা, মানসিক দিক থেকে কতটা আপনাদের বিভ্রান্তের মধ্যে পড়তে হয়, আপনারা সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো যারা কন্যা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা ভিডিওটি শুধু পুরো দেখার চেষ্টা করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনাদের প্রথমেই বলবো, আপনাদের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি এগুলো অবশ্যই আপনাদের সম্পর্কের ক্ষেত্রে, আপনাদের ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে এগুলো কিন্তু আসে। আর যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনাদের বলবো যে আপনারা কিন্তু সবার শেষে প্রতিকার অবশ্যই জানতে পারবেন। প্রথমেই বলবো, যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনাদের ক্ষেত্রে শুভ রং সবুজ, ধূসর বা নেভি ব্লু, আর শুভ দিন হচ্ছে বুধবার, শুভ সংখ্যা ছয় আর সাত, শুভ দিক পশ্চিম দিক। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনারা শুভ সঙ্গী বা সঙ্গিনী হিসেবে যাদের বাঁচতে চাইছেন, অবশ্যই রাশি মিলিয়ে বাঁচতে চাইলে মকর ও বৃষ রাশিকে বাঁচতে পারেন। আর আপনাদের ক্ষেত্রে যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, কন্যা রাশির মানুষরা প্রিয় মানুষের জন্য অকাতরে ত্যাগ স্বীকার করতে পারেন। সহজাত বুদ্ধি, যুক্তি এগুলো নিরিখে কোনো সিদ্ধান্ত নিতে পছন্দ করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনাদের আকর্ষণীয় ব্যক্তিত্বের একটা অধিকারী বলা যেতেই পারে। তীক্ষ্ণ স্মৃতিশক্তি আপনাদের থাকবে। ভালো কাজে অংশগ্রহণের মাধ্যমে আপনারা নিজেদের ভেতরে, নিজেদের মনের মধ্যে একটা তৃপ্তি বোধ করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনারা সঙ্গীত, গণিত, যুক্তি ও কর্মদক্ষতায় যদি লেগে থাকতে পারেন, অত্যন্ত ভালো ভূমিকা অর্জন করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, সামাজিক মেলামেশায় তেমন স্বাচ্ছন্দ্য বোধ কিন্তু আপনারা কখনোই করেন না। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনারা সব সময় নিশ্চুপ থাকতে একটু বেশি পছন্দ করবেন। আপনারা অবশ্যই সত্যকে ভালোবাসবেন, ভালোবেসে সময়ানুবাতিটাকে ভালোবাসবেন, ভালোবেসে কিছু করতে চাইবেন, মিতব্যয়িতা, বিচক্ষণতা এগুলো আপনি পছন্দ করবেন।
আপনারা অবশ্যই ঘৃণা করেন সেই লোক দেখানো আবেগ, অশ্লীলতা, অলসতা, শুয়ে বসে কাটানো, এগুলোকে অনেক সময় আপনারা ঘৃণা করেন। তবে আপনাদের স্বভাবে খুবই বাস্তব বুদ্ধি সম্পন্ন জায়গাগুলো কিন্তু দেখা যায়। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনারা দেখবেন আপনারা অবশ্যই আপনারা সত্যিকারের স্বাতন্ত্র্যবাদী, আগ্রহ উপলব্ধি করতে পারেন, আকাঙ্ক্ষাকে নিয়ে কাজ করতে পারেন। আপনারা যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের কিছু দোষ আছে, কিছু গুণ আছে, অবশ্যই থাকবে। তবে আপনাদের সবথেকে বড় দোষ যেটা হচ্ছে তিলকে তাল বানানো। এই তিলকে তাল বানানোর জায়গাটাই কিন্তু আপনাদের জীবনে চলার পথে অনেক সময় অনেক ক্ষেত্রে খারাপ জায়গা নিয়ে আসে। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে আপনারা সব সময় একটু উচ্চাকাঙ্ক্ষার অধিকারী মানুষ হবেন। প্রশংসা শুনতে আর প্রশংসা করতে আপনারা খুব বেশি পছন্দ করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের ক্ষেত্রে আপনারা অবলীলায় নিজের স্বার্থ ত্যাগ করতে পারেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনারা পবিত্রতার প্রতীক, বিশেষ করে চিকিৎসা, রসায়ন, বিজ্ঞান, গণিত এই সব বিষয়ে একটা দক্ষ হবেন। লেখাপড়ার ক্ষেত্রে আগ্রহ কিছুটা কম থাকবে। বাড়ির পরিবেশ পছন্দ না হলে বহুবার আপনি বাড়ি পরিবর্তন করতেই পারেন। তবে আপনাদের ক্ষেত্রে জীবনে একাধিকবার বিদেশ ভ্রমণের সুযোগ আসবে। জীবনের ব্যক্তিগত ঘটনা আপনি ডায়েরিতে লিখে রাখতে একটু বেশি পছন্দ করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের স্বভাব চরিত্র সহজে কিন্তু বোঝা যায় না, আর আপনারা হবেন উদ্যমশীল, হাস্য কৌতুক, আনন্দপ্রিয়। পারিবারিক বিবাদ যতটা সম্ভব আপনারা এড়িয়ে চলতে ভালোবাসবেন। সকলের জন্য চিন্তা করবেন, তবে নিজের স্বার্থ একটু ভালো বুঝবেন। আপনারা একা থাকতে ভালোবাসেন না, বন্ধুপ্রীতি অপরিসীম। যারা কন্যা, মিথুন, মীন ও মেষ রাশির মানুষ রয়েছেন তাদের সঙ্গে যদি বন্ধুত্ব করতে পারেন, বিবাহ করতে পারেন, অনেকটাই ভালো ফল আপনি লাভ করবেন। তবে আপনারা খুব কর্তব্যপরায়ণ মানুষ হবেন, মন দৃঢ় থাকবে, আপনি সুখকর জায়গা কিন্তু পাবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনি যদি কর্মজীবনে কিছু করবেন ভাবছেন তাহলে আইনবিদ্যা, চিকিৎসা, রসায়ন, বিজ্ঞান, গণিত এইগুলোতে আপনি খুব ভালো ফল করবেন। ব্যবসা বাণিজ্য উন্নতি করবেন। অবশ্যই যদি ব্যবসা করেন একা স্বাধীন ব্যবসা করার চেয়ে যৌথ ব্যবসায় আপনি বেশি উন্নতি করবেন। মনের দুটি পরপর বিপরীত ভাবের জন্য প্রায় উন্নতি কিন্তু ব্যাহত হয়ে যায়। ব্যবসায়ী যারা রয়েছেন, প্রচারকর্তা, ওকালতি, এজেন্ট, জ্যোতিষী এইসব কাজ যদি শুরু করেন জীবনে কিন্তু আপনি অবশ্যই উন্নতি করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের নিজের যে পর্যাপ্ত আয় তার সঙ্গে সঙ্গে বাড়তি আয়ের কিছু সম্ভাবনাও কিন্তু আপনাদের থাকে। আর সেই বাড়তি আয়ের জন্য আপনাদের জীবনে অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট একটা ভালো জায়গা কিন্তু লক্ষ্য করা যায়।
যারা কন্যা রাশির মানুষ রয়েছেন, আপনাদের অবশ্যই শারীরিক দিক থেকে অবশ্যই একটু সবসময় সতর্কতা রাখা উচিত। আপনাদের কখনো ভালো কখনো খারাপ শরীরের দিকটা থাকে, বিশেষ করে হজম, শ্লেষ্মা এই ধরনের যে সমস্যাগুলো আপনাদেরকে অনেক সময় খারাপ জায়গায় নিয়ে যায়। পাশাপাশি আপনাদের বলবো কোনোভাবে আঘাত পাওয়ার যোগ থাকে, তাই সজাগ থাকার চেষ্টা করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের বলবো অবশ্যই আপনারা যদি এই দিকগুলো ফলো করতে পারেন, এইভাবে চলতে পারেন, অনেক ভালো ফল লাভ করবেন। শুধু সদা সজাগ দৃষ্টি রেখে চলার চেষ্টা করবেন। যারা কন্যা রাশির মানুষ রয়েছেন আপনাদের বলবো আপনারা প্রতিকার স্বরূপ বুধবারের দিনটা মেনে চলবেন। বিশেষ করে বুধবারের দিন গণেশকে পুজো করবেন, পূজা দেবেন, দূর্বা ঘাস অর্পণ করবেন, অবশ্যই পারলে লাড্ডু নিবেদন করবেন, ভালো ফল আপনি লাভ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কতটা মিলল আপনারা কমেন্ট করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।